চিন্তা করব, হ্যাঁ, প্রায়োরিটি সেক্টর ঠিক করতে হবে, কি কোনটা আগে করব, কোনটা একটু পরে করব, বাট আমি করব, একটু সময় দিতে হবে, একটু পেশেন্স রাখতে হবে, বোথ এন্ড আমি সাকসেসফুলি করার চেষ্টা করব।
উচ্ছেদ নিয়ে বারংবার আপনাদের আগের যে ভোটে বারংবার এরকম বিতর্কের মুখে পড়তে হয়েছে, ইভেন কি সিটি সেন্টারের বুকে উচ্ছেদ, সেটা নিয়েও বিতর্ক হয়েছে। আপনার পাশে বসে আছে বর্তমান তৃণমূল নেতা, তৎকালীন সিপিএম নেতা, উনিও বারবার আন্দোলনের ডাক দিয়েছিলেন। এ মতো অবস্থায় ওনাকে পাশে বসিয়ে কি বলবেন?
দেখুন, এগুলো কি জানেন তো, পরিস্থিতি বিচারে সব কিছু হয় তো। একটা কথা হচ্ছে কি তো, যদি শহরকে, শহর বড় হচ্ছে, আজকে দুর্গাপুর অন্যান্য শহর যদি আমাদের থেকে এগিয়ে যায়, সেটা নিশ্চয়ই আমাদের শহরবাসীর কাছে কাম্য নয়। এবার তার জন্য যদি কখনো স্যাক্রিফাইস করতে হয় কাউকে অন্য, হ্যাঁ, সেটা দেখলে করতে। দেখুন, আমি পরিষ্কার কথা বলছি, উচ্ছেদ নিয়ে মানে আমি ডেফিনেটলি অমানবিকভাবে ডেফিনেটলি নয়, কিন্তু বেআইনি দখলদারি আমি মানব না। তাতে যদি আমাকে চেয়ার এক মুহূর্তে ছেড়ে দিতে হয় আমি ছেড়ে দেবো, বাট আমি এগুলো মান, যেটা ভদ্রতা, যেটা মানবিকতা নিয়ে করা উচিত আমি করব। আমি দাদার পারমিশন নিয়ে, যদি আমি ভুল বলি দাদা আমাকে খুব ক্ষমা করবেন, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি বা এই এই যে যে জায়গা যে জায়গা এডিডিএ আমরা বিডিং শুরু করে ষাট লাখ সত্তর লাখ থেকে বিডিং শুরু হয় কাঠা, সেই জায়গা যদি কেউ অনধিকারে যদি জোর করে দখল করে থেকে থাকে, I am the last person to bother. যদি কোনো ইয়ে থাকে মানবিকতা, কিন্তু আবারও বলছি মানবিকতাকে উপেক্ষা করে নয়, সব কিছু করে।
বলছি স্মার্ট সিটির ক্ষেত্রে কি ব্যবস্থা নিচ্ছেন?
দেখুন, আমি আবারও বলছি, একদম না আমি রাজনৈতিক লোক বা আমার না অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্স আছে। স্মার্ট সিটি আপনাদের মতো আমিও শুনেছি, কিন্তু স্মার্ট সিটির পুরো ব্যাপারটা আমি না বুঝে আপনাকে কমেন্ট করবো না।
ঠিক আছে।
একটু তো সময় দিতে হবে।
স্যার এদিকে এদিকে ওইদিকে হয়ে গেছে।
একটু এদিকে।
এটা হচ্ছে স্যারের স্যারের সিক্সটি থেকে বানানো সেই।
আচ্ছা, ও ভেরি গুড।
মানে সৌরভ চ্যাটার্জি কিন্তু শুধু এসডি অফ দুর্গাপুর না, সৌরভ চ্যাটার্জি কিন্তু মোর দ্যান দুর্গাপুরিয়ান, আমাদের থেকে বেশি আজকের দিনে।
না না,
এবং এটা এটা
ওইটা- ওইটাও ঠিক না।
আমি দেখলাম।
আগে চেয়ারম্যান
আমি শুনেছি, হ্যাঁ আমি শুনেছি উনি লিখেছেন এবং খুব ইয়ে করে।
ওনার লেখাটাই শুধু না, ওনার গান- গানটাও।
হ্যাঁ
Memento from, and this is his idea about fourteen points he has suggested for consideration by the new chairman of the.
না না, এক মিনিট, এক মিনিট।
এটা তো
আরে আমার আরে না না, পারমিশন। সোম জানিয়েছিল তো মাই কমেন্ট।
এই চললাম আমরা।
বাইরে আমার সাথে দেখা করে যাবে সবাই, মিষ্টি আছে।
क्या बोल रहे
পরে আসবো, পরে।
हैं?
আমাদের ক্লাবের
সামনে তো অরুণ কৃষ্ণ আছে, নিয়ে চলে যাচ্ছি।
চল।
জায়গাটা দেখে রাখলে কোনটা? এই জায়গাটা যখনই ওখানে গরম লাগবে না কি না, এসে কপি লিখবি এখানে বসে।
এখানে চলে আসবে। দরজাটা কিসের দিকে?
বাথরুম আছে।
কফি কফি চা এসব নাকি? দেখো তো, মানে কি পান ফল খাওয়ার পর জায়গাটা ভালো যাবে, তাহলে তো বিয়েরও খেয়ে নেওয়া যাবে এখানে বসে।
হ্যাঁ দাদা, ওর বাইরের ওই এদিকে ভিজুয়ালটা তুলবো, আর এটা লাইট জ্বলবে। ওই ভিজুয়ালটা একটু বাকি আছে।
দেরি হয়ে গেল।
হ্যাঁ, পরে করছি তোমাকে, রয়েছে।
দাদা তো
কি আরে?
লাল একজন ছিল, চলে এসছে। লাল নেই।
এটা এডিডি এর তরফ থেকে আপনার।
আরে
উজ্জ্বল ধরো।
It should be the other way round.
ADD এর তরফ থেকে আমাদের দাদা দাদা আগে এসছেন আমাদের অফিসে, এডিডি অফিসে এসছেন তো? হ্যাঁ।
তুই নতুন কমান্ডারের কে শুভেচ্ছা জানাতে।
আচ্ছা, কেউ যাবে না?
Thank you দাদা।
খুব গুরুত্বপূর্ণ মুহূর্তে।
বললাম তো, আমাদের দুর্গাপুরের অনেক কপাল ভালো যে আপনার মতো একটা বিদ্যজন পেয়েছে, তাই তো বলো, এটা সবাই শেখাবে।
না, না, আমরা সবাই- আমরা সবাই এখন আমাদের এরকম
এক কথায়। कितना एक सेकंड, ये हम लोग को तो एडीडी का तरफ से आपको, हाँ प्लीज रियली, हाँ।
লোক একটু তবে এদিকে।
ये तो बहुत कलरफुल है, लाल, सफेद, पीला, गुलाबी। हम तो ग्यारह बजे आप हमको बोला हमारा अध्यक्ष आएगा, चेयरमैन चेयरमैन का स्वागत खड़ा हो जाएगा।
Not at all. हमारा चेयरमैन नहीं, not at all. उज्जवल दास से मिले तो अभी आइए, इधर आइए, थोड़ा सामने आइए।
एक सेकंड, माँ को प्रणाम कर लेते
हाँ, प्लीज करिए, अच्छा लगेगा। आइए, पीठ मत करिए, पीठ मत।
আমি ফেমে নেই, না না ঠিক আছে।
গোলাপগুলো লাল, লাল একটা ব্যাপার আছে।
ভাই, তুই এত মাথাটা হিলা
हो गया? अरे
মুখটা চলে আসছে, মুখটা চলে আসছে।
অর্পণ, একটু হাতটা। বাহ, কত নতুন নতুন লোক এসছে।
বাপ্পা বাপ্পা তুমি একটু দাঁড়াও।
দুর্গাপুরের গর্ব।
आइए, बैठिए।
एक, एक पहले पहले हाथ आपसे ले लेते हैं, फिर ना बैठेंगे। हाँ, बस बस वही चाहिए, बस वही बहुत इम्पोर्टेंट है दादा।
हाँ, ठीक है।
এটা কি বাস্তু মেনে তুমি জায়গা চেঞ্জ করলে?
बिल्कुल सही। उत्तर के दक्षिण, उत्तर दिशा में ऑफिस हरदम उत्तर दिशा में होना चाहिए।
नहीं सर, कोई ठीक।
উজ্জ্বল উজ্জ্বলদা এসছে কি? উজ্জ্বলদাকে আমি কালকে কি বলেছি তোমাদেরকে বলে দিই সবাইকে। উজ্জ্বলদা, আমার যা- আমি সই করে প্রত্যেক সই উজ্জ্বলদাকে করতে হবে, একদম অন ফ্রেম বলছি, করতে হবে। উজ্জ্বলদাকে পুরো টাইম দিতে হবে। আসানসোল আমি বুঝি না ভাই, আসানসোল পর্যন্ত হয়তো বুঝি, সালানপুর তো পুরো দায়িত্ব উজ্জ্বলদার, পুরো ফুল। এতদিন বলছি একদিন অফিসে বসে না, এখন আজকে থেকে তোমায় পুরো অন্তত পাঁচ ছ ঘন্টা বসতে হবে, কথা দিয়েছে উজ্জ্বলদা আমাকে।
তাও আমাদের চাটা খাওয়াইছে।
ফুল উইথ ফুল, একদম ফুল, মানে পাওয়ার এর ফুল দিয়ে। উজ্জ্বলদার কোনো, আমি একদম বলছি ফুল ফুল দিয়ে নি।
আমরা একটু হাত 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 পারবো?
একটু সাইড এরকম বলছে, শোনো। এরকম বলছে যে
বলেছে যে
नहीं नहीं, आप आगे तो
अरे क्या
চেয়ার আছে এখানে, চেয়ার আছে।
প্রদীপদা, ও প্রদীপদা।
হ্যাঁ, আরে আমি কারোর চেয়ারে আজ অব্দি বসি, তোমার চেয়ারে কখনো বসতে পারি?
बैठिए। आप तो बैठेंगे तो हम लोग बैठेंगे।
हाँ।
आप बैठिए, बैठिए।
উজ্জ্বলদা, প্লিজ।
De facto chairman Asansol, তাই তো?
একদম। আমি কালকে আবারও বলছি, I like to repeat দাদা, আপনার সামনে বলছি অফিসিয়ালি, আমি কালকে উজ্জ্বলদাকে ফোন করে বলছি, উজ্জ্বলদা বলছি আমি কোনোদিন অফিসে যাই না, আমি যাই না, যাবো না।
হ্যাঁ হ্যালো।
আমি বলছি তোমাকে কিন্তু আজকে থেকে উইথ ফুল পাওয়ার তোমাকে অফিসে বসতে হবে, আমার সাইনের আগে তোমার সাইন আমার কিন্তু চাই। এবং আমি খুব অনেস্টলি, আমি আসানসোলের ওই পার্টটা তো ওদিক থেকে তো চিনি না, ওই অফিস পর্যন্তই চিনি দাদা। স্যার আচ্ছা পুরো দায়িত্ব তোমার, এনি প্রজেক্ট সব কিছু, ওই ভাইস ফাইস না, তুমি কিন্তু একদম ও যেটা বললো you are that, হ্যাঁ একদম সেইভাবে আমি সেই মর্যাদা দিয়ে তুমি কিন্তু করবে, একদম সেই ক্ষমতা নিয়ে।
হ্যাঁ করছো তো, এগিয়ে এসো, এগিয়ে এসো, এগো এগো।